আসসালামু আলাইকুম, hi there, this is Anjuman, welcome back to Anjuman Infozone. আমাদের এক অডিয়েন্স বন্ধু আমাদের কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন, আপু বুস্ট পোস্ট কিভাবে অফ করব। তো এই প্রশ্নটা শুধু ওই অডিয়েন্স বন্ধুরই না, আমাদের অনেক অডিয়েন্স রয়েছেন যারা আমাকে প্রতিনিয়ত এই প্রশ্নটা করে থাকেন। তো চলেন এই প্রশ্নটার উত্তর দিব, সেই সাথে এই বিষয়টা সম্পর্কে আজকে জানবো। প্রথমত আমরা যখন আমাদের ফেসবুক পেজে কোনো কিছু পোস্ট করি, পোস্ট করার পাশে আমরা এই ধরনের বুস্ট পোস্ট অপশনটা দেখি বা এটা অটোমেটিকলি চলে আসে ফেসবুকের কাছ থেকে। এখন অনেকেই আমরা চিন্তা করতেছি যে বুস্ট পোস্ট লেখাটা আসলে কেন আসতেছে, আমার কি পোস্টটা বুস্ট হয়ে গেছে নাকি বুস্ট করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো বিষয়টা হলো যে আমরা ফেসবুকে আমাদের যেমন বেনিফিট রয়েছে, ফেসবুকেরও কিন্তু আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে বেনিফিট রয়েছে। সেই বেনিফিটটা আসলে কেমন? তো ফেসবুকে আমরা যখন আমাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য অথবা আমাদের পণ্য বা সার্ভিস সেল করার জন্য আমরা বুস্ট করে থাকি, পেজে লাইক ফলোয়ার্স বাড়ানোর জন্য আমরা প্রমোশন করে থাকি, এই প্রমোশন বা বুস্টের পিছনে আমাদের প্রচুর টাকা খরচ হয়। এই টাকাটাই হচ্ছে ফেসবুকের বেনিফিট, ঠিক আছে? বা বিভিন্ন মাধ্যমে ফেসবুক কিন্তু আমাদের কাছ থেকে ইনকাম করছে। সেই সাথে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা ফেসবুকে যে সমস্ত মাধ্যমে ইনকাম করার সুযোগ রয়েছে, সেখান থেকে যে টাকাটা আমাদেরকে দিচ্ছে ফেসবুক, সেটা তারই একটা অংশ। অর্থাৎ এখানে ফেসবুকের বেনিফিটস রয়েছে। আগে ফেসবুক ইনকাম করে, তারপরে সেখান থেকে আমাদেরকে টাকাটা দেয়। এখন আসে বুস্ট পোস্টের বিষয়টা। আমরা কোনো কিছু পোস্ট করলে কেন আমাদের পাশে এরকম বুস্ট লেখাটা আসে? এর কারণ হচ্ছে ফেসবুক আপনাকে বারবার বলছে যে এটাকে বুস্ট করতে, এই পোস্টটাকে বুস্ট করতে, এই ভিডিওটাকে বুস্ট করতে, অথবা আপনি এটা প্রমোশন করতে পারেন, তাহলে কি হবে, ফেসবুকের বেনিফিট হবে, এখানে অবশ্য আপনারও বেনিফিট রয়েছে। আর এই বুস্ট পোস্টটা অবশ্যই সঠিক নিয়মে হতে হবে, তাহলে কিন্তু বিগ একটা অডিয়েন্সের কাছে আপনার পোস্টটা পৌঁছাতে পারে। আপনার যদি কোনো প্রোডাক্ট হয়ে থাকে বা কোনো সার্ভিস আপনি বিক্রি করে থাকেন, সেটা কিন্তু প্রচুর পরিমাণে সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমাদের পেজ প্রমোশন করলে আমাদের পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার আসে, লাইকস আসে, এটাও কিন্তু আমাদের পেজের জন্য একটা বেনিফিট বলতে পারেন। অতএব যেহেতু ফেসবুকে আমরা পোস্ট করছি প্রতিনিয়ত, আমাদেরকে দিয়েই যেহেতু ফেসবুকের সবকিছু চলে, অতএব ফেসবুক অবশ্যই চাইবে যে আমার যারা অডিয়েন্স রয়েছে, ফেসবুকে যারা মানে ইউজারকারী রয়েছে, তারা যেন বুস্ট করে, প্রমোশন করে। সেজন্য ফেসবুক বারবার আমাদেরকে সাজেস্ট করে যে বুস্ট করুন, প্রমোশন করুন। আশা করছি বুঝতেই পারছেন, এইটা কোনো প্রবলেম না, এটা ফেসবুকের তরফ থেকে আমাদেরকে বুস্ট করার জন্য জাস্ট রিকমেন্ডেশন করতেছে। তো ফেসবুকে বুস্ট করার নিয়ম বা প্রমোশন করার নিয়ম এক একটা এক এক রকম ভাবে, এবং এটা অবশ্যই সঠিক নিয়মে করতে হয়। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে এই বিষয়ে আমার ভিডিও রয়েছে কিভাবে সঠিক নিয়মে বুস্ট করতে হয় বা প্রমোশন করতে হয়। আর এই বুস্ট পোস্টটা নিয়ে আপাতত আপনাদের কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই। এবং যেই আপু আমার আপু বা ভাইয়া আমার কাছ থেকে জানতে চেয়েছেন এটাকে কিভাবে অফ করবো, এটাকে অফ করার কোনো অপশন নেই, আপনি চাইলে অফ করতে পারবেন না। আর এটা থাকলেও কোনো সমস্যা নেই, আপনি যদি এখানে ক্লিক করে বুস্ট করে দেন, তাহলে আপনার যদি কার্ড অ্যাড করা থাকে সেখান থেকে টাকা কেটে নেবে। সেখানে থ্রেশহোল্ড যেই অনুযায়ী সেট করা রয়েছে সেই থ্রেশহোল্ডটা ফিল আপ হয়ে গেলে আপনার কিন্তু পেমেন্টের জন্য বারবার নক করবে ফেসবুকের পক্ষ থেকে, তখন আপনি কিন্তু পেমেন্ট না করলে অ্যাড অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে যাবে। তো এই ভুলটা আমরা বেশিরভাগ মানুষই করে থাকি। পরবর্তীতে আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা মেসেজ করি যে আমাদের এই সমস্যা এই সমস্যা, আর অ্যাকাউন্ট ডিজেবল নিয়ে আমার কাছে হাজারো মেসেজ আসছে ইনবক্সে। এই জন্য সতর্ক করতেছি, না বুঝে কোনো কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে?
আশা করছি বুঝতে পেরেছেন। তবুও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ আঞ্জুমান ইনফোজোনে মেসেজ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।